দেশের জুয়েলারি প্রতিনিধি উপস্থিত ছিল এবং আপনারা উপস্থিত ছিলেন। আপনারা দেখেছেন স্বতঃস্ফূর্তভাবে সমস্ত সাংবাদিকেরা এখানে অংশগ্রহণ করেছিল। তারপর পাঁচ তিন দুই হাজার পঁচিশ তারিখে ডিএমপি থেকে যে সাংবাদিক সম্মেলন করা হয়, সেখানে ছয়জনকে ডাকাতকে গ্রেপ্তার দেখানো হয়েছে এবং চার ভরি নয় আনা স্বর্ণ উদ্ধার দেখানো হয়েছে এবং দুই লাখ চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা উদ্ধার দেখানো হয়েছে। যদি সন্ত্রাসীরা গ্রেপ্তার হয়ে থাকে তাহলে আমাদের একশো ষাট ভরি মাল কোথায় গেল? আমরা প্রশাসনের কাছে সেই জবাব চাই, কারণ আসামি গ্রেপ্তার হলে মাল উদ্ধার হওয়ার কথা, কিন্তু মাল কোথায় গেল? আমরা আবারও মিডিয়ার মাধ্যমে আপনারা আমরা প্রশাসনের কাছে জবাব চাবো যে সন্ত্রাসী কিছু গ্রেপ্তার হয়েছে কিন্তু মাল গ্রেপ্তার উদ্ধার করতে পারলো না। আমরা সমস্ত আসামিদের গ্রেপ্তার চাই এবং সমস্ত মালামাল উদ্ধার দেখতে চাই। আপনারা সাংবাদিক ভাইরা, আপনাদের অবগতের জন্য জানাচ্ছি, আমরা গত ষোলো তারিখ কর্মসূচির ধারাবাহিক অংশ হিসাবে মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা এবং মাননীয় স্বরাষ্ট্র সচিব বরাবর আমরা স্মারকলিপি দিয়েছিলাম। সেখানে ব্যবসায়ীদের পক্ষে অগ্রাধিকার ভিত্তিতে কতগুলি দাবি আমরা পেশ করেছিলাম। দাবিগুলির মধ্যে অন্যতম ছিল সারা দেশে ব্যবসায়ীরা যাতে নিরাপদে ব্যবসা করতে পারে তার পর্যাপ্ত ব্যবস্থা করা। আমরা ব্যবসায়ীরা নিরাপদে ব্যবসা করতে চাই, মালামাল নিরাপদে আনা নেওয়া করতে চাই, আমরা সেই গ্যারান্টি চাই। আমরা নিরাপত্তাহীনতা ভুগছি, আমরা নিরাপত্তাহীনতা চাই না। আমরা সরকারের উপর আস্থা রাখতে চাই, সরকারের উপর বিশ্বাস রাখতে চাই। আমরা ব্যবসায়ীরা সরকারের ভ্যাট ট্যাক্স দেই, সরকারের সার্বিক সহযোগিতা করে আসছি। তাহলে কেন সারা বাংলাদেশের জুয়েলারি প্রতিনিধিদের উপর, ব্যবসায়ীদের উপর হামলা হবে? আমরা এর তীব্র তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। সম্মানিত সকল ভাইয়েরা, আপনারা জানেন ইতিমধ্যে আশুলিয়া এলাকায় এক সাংবাদিক বাইক স্বর্ণকার বাইককে কুপিয়ে এবং কি তাকে নিহত করছে, তার সমস্ত মালামাল নিয়ে করছে। ইতিমধ্যে সারা বাংলাদেশে চট্টগ্রাম, কুমিল্লা, রাজশাহী, নরসিংদী, নারায়ণগঞ্জ, আপনার কামরাঙ্গীরচর, সবুজবাগ, খিলগাঁও, রামপুরা বিভিন্ন জায়গায় স্বর্ণকাররা হামলার শিকার, তাদের কাছ থেকে স্বর্ণ এবং মালামাল নিয়ে গেছে। আজ পর্যন্ত কোনো মালামাল উদ্ধার হয় নাই। গত তেইশ তারিখ আনোয়ার ভাইয়ের উপর যে হামলা হয়েছে, যে মালামাল নিয়ে গেছে, আজ পর্যন্ত সমস্ত মালামাল কিন্তু আমরা উদ্ধার পাই দেখতে পারি নাই। আমরা সমস্ত মালামাল দেখতে উদ্ধার দেখতে চাই। আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে চাই, আমরা আশ্বস্ততা করতে চাই, আপনাদের উপর ভরসা রাখতে চাই। আমাদের যদি আসামি গ্রেপ্তার হয়ে থাকে তাহলে মাল কোথায় গেল? আজকে আনোয়ার ভাই মানবতার জীবনযাপন করছে, উনি টাকার অভাবে চিকিৎসা করতে পারতেছে না। এরা আমরা মিডিয়ার মাধ্যমে আমরা জাতির কাছে বলতে চাই, আনোয়ার ভাই খুব অসহায় জীবন।